হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগ ময়মনসিংহ জেলা শাখা এর পক্ষ থেকে সেহরি বিতরণ করা হয়। ময়মনসিংহ জেলা ছাত্রলীগের নেতা শরীফুল ইসলাম জহিরুলের পক্ষ থেকে এই ইফতার সামগ্রী বিতরণ করেন। ইফতার সামগ্রী বিতরণের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হলো। তার আগে যারা আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামগ্রী বিতরণের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হলো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ জেলা ছাত্রলীগের পক্ষ থেকে সেহরি বিতরণ। আপনি এটা সেহরি হিসাবে রাত্রে খাবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
তোমার শুভ জন্মদিন, জাতির পিতা তোমার শুভ জন্মদিন।